যে সাকিবিয়ানরাও কিন্তু আমাকে অনেক বেশি সাপোর্ট করে, তারা এত ভালো। সবকিছু মিলিয়ে আসলে সাকিব অপু যে জুটির বিষয়টা, এটা যারা এখনো মনে রেখে দিয়েছে তারা সকলেই আমাদেরকে সাপোর্ট করে।
একদিকে সাকিবিয়ানরা অপু বিশ্বাসকেই পছন্দ করে, সাকিব অপু জুটি এখনও ভুলতে পারেনি দর্শক, এমনটাই মন্তব্য অপু বিশ্বাসের। অন্যদিকে হানিমুনে গিয়ে কিছু ছবি শেয়ার করলো রোজা। মলদ্বীপসে একান্তে সময় কাটাচ্ছে রোজা আহমেদ ও তাহসান খান। এবার তাদের মধুচন্দ্রিমার কিছু ছবি শেয়ার করলো রোজা আহমেদ, যেখানে লাল ড্রেসে একেবারে অপরূপা লাগছে রোজাকে। কোনো ছবিতে দেখা যাচ্ছে আঙুল বাড়িয়ে শো আপ করছে তার এঙ্গেজমেন্টের ডায়মন্ড রিং, অন্যদিকে রয়েছে তাহসানের সঙ্গে জড়িয়ে ধরে কিছু ছবি। সব কিছু শেয়ার করে যেন ভক্তদের বুঝিয়ে দিল সুখেই রয়েছে নবদম্পতি। অপু বিশ্বাসের মতে শুধু সাকিবিয়ানরা তার ভক্তই না, বরং সাকিবের সুমন নামটি লাকি চার্ম। অপু বিশ্বাসের সঙ্গে যখন কোটি টাকার কাবিন মুভিটি করে তার নাম ছিল সুমন। সেই মুভিটি হয়েছিল সুপার ডুপার হিট। তারপরে নাকি প্রিয়তমা মুভিতে তার নাম সুমন। তার জন্যই নাকি সেই মুভির পর থেকে শাকিবকে এখন পেছন ফিরে তাকাতে হয় না।
তবে স্পেসিফিক আমি একটা জিনিস নোটিস করব, সেটি হচ্ছে যে আমার স্বপ্ন তুমি একটি সিনেমা আছে, যে সিনেমায় শাকিব খানের নাম ছিল সুমন। সেখান থেকে কিন্তু শাকিব খান নিজেকে তৈরি করে একদম চেঞ্জ করে কোটি টাকার কাবিন করা। ঠিক তেমনি প্রিয়তমা সিনেমাতেও তার নাম ছিল সুমন, তো সেটা দিয়েও কিন্তু আবার নতুন করে শাকিব খানের জন্ম হওয়া। তা আমি তার সহশিল্পী হিসেবে একটি কথা বলবো যে শাকিব যখনই কোনো সিনেমার গল্প বা কোনো কিছুকে যদি মনে হয় যে না আমি কি একটু ভুলভাল কিছু না, তখন যেন ওই ক্যারেক্টার নামটা সুমন হয়।
অপু বিশ্বাস বুঝিয়ে দিল যে শাকিব খান তার সঙ্গেই সুপার ডুপার হিট মুভি করেছিল সুমন নাম নিয়ে, তারপরেই সুমন নাম নিয়ে আবারও নায়ককে আর তাকাতে হচ্ছে না। কোথাও গিয়ে সুমন নাকি অপু বিশ্বাস নিজেই শাকিব খানের লাকি চার্ম মনে করছে।